হ্যালো বন্ধুরা, হ্যাঁ সব গুড মর্নিং সবাইকে। আর আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, কারণ আমি একটু চা বানাবো। চা বানানোর পরে মানুষ এটা খেয়ে তারপরে উঠবে। আমার দু তিন দিন শরীরটা খারাপ ছিল, তো যে কারণে আমি চা বানাতে পারিনি মানুর জন্য। তো চলো আমি চা বানাচ্ছি, দেখো তোমরা। তো জল গরম করার পরে চিনি দিচ্ছি, আর চিনি দেওয়ার পরে দিয়ে দেবো এক চামচ চা। তো দেখি এটা ফোটানো পর্যন্ত অপেক্ষা করি। আর এদিকে রেডি করে নিলাম দুখানা কাপ, একটা দুটো বিস্কিট। আর এদিকে কিন্তু চাটা ফুটে গেছে, তো এখন আমি নামাবো। তো চাটা নামিয়ে নিলাম, চাটা হয়ে গেছে বানানো। আর এই যে রেডি হয়ে গেছে চা, চলো তো মানুকে দেবো এবার। তো আমার ভীষণ পরিমাণে সর্দি হয়েছে, আমি ঠিকভাবে কথাও বলতে পারছি না, তারপরেও বলছি গলায় সর্দি বেঁধে যাচ্ছে। আর ওই দেখো মানু উঠে গেছে। মানু চলো। তো চলো বন্ধুরা, চা কিন্তু রেডি, আর আমি নিয়ে যাচ্ছি এবার। নাও নাও চা খেয়ে নাও, মুখ তো ধুয়ে এসছো, খেয়ে নাও তাড়াতাড়ি। হুম, তো চলো আমরা চা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি, তাই তো?
দুজনের চা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার বর চলে এসেছে রান্নাঘরে আমাকে একটু সবজি কেটে হেল্প করে দেওয়ার জন্য। ও তারপরে একটু পরে বেরিয়ে যাবে ওর ডিউটিতে। তো দেখো ও সবজি কেটে হেল্প করছে, আর রান্নাঘরের জানালাটা দিয়ে দেখো কত আলো আসছে, এত আলো আসছে ওই দিকটা পুরো সাদা হয়ে গেছে। তো আমি লাইট জ্বালানোর চেষ্টা করে যাচ্ছি অনেকক্ষণ ধরে। তারপরে আমার বর বলল, ওরে পাগলা কারেন্টই তো নেই। ওই জন্য আমার মনে পড়লো যে হ্যাঁ কারেন্টই তো নেই। তো যাই হোক, এবার আমি চলে এসেছি ঘরে, ঘরগুলো গোছাবো। তো ঘরগুলো এলোমেলো হয়ে আছে, ফার্স্টে জানালাগুলো খুলে দেবো আমি এখন, তারপরে বিছানা গোছাবো। তো দেখো আমাদের এটা হচ্ছে মানি মানি প্ল্যান্ট গাছ। তো এই গাছটা কিন্তু খুব ভালোভাবে বেড়ে উঠছে, প্রতিদিন জল দেওয়া হয়, আর এই জল দেওয়ার কাজটা আমিই করি। আমার বেশ ভালো লাগে গাছে জল দিতে। আমার আরও অনেক ইচ্ছা আছে পরে আমি আরও অনেক মানে গাছ আমি লাগাবো, মানে ইনডোর প্ল্যান্ট যেগুলো হয় সেগুলো। তো গাছের প্রতি আলাদাই একটা ভালোবাসা আছে, আগে করতে পারিনি, দেখা যাক ভবিষ্যতে ইচ্ছা আছে করতে করতে পারি কি না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার বর তো আগেই ভিডিও শুরু করে দিয়েছে। আমার সাথে কথা বলতে বলতে দিভাই ফোন করেছিল, ওই জন্য একটু কথা বলছিলাম। আসলে আমরা আগে ফোন করেছিলাম একটা দরকারে, তো দিভাই বোধহয় তখন ধরতে পারেনি, ব্যস্ত ছিল, ওই জন্য আবার কল ব্যাক করলো। তো যাই হোক, দরকার মিটে গেছে। তো তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, আমি তো বাসি নাইটি ছেড়ে ফেলেছি, ছেড়ে ফেলে একটা মানে আগে শাড়ি পরে নিয়েছি। তো এবার আমি সংসারের কাজে হাত দেবো। ফার্স্টে বিছানা তুলবো, তারপর ও ফার্স্টে বিছানা তোলার থেকেও বড় কথা আগে আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ আজকে এক জায়গায় যাওয়ার কথা রয়েছে। তো ঝটপট আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। রান্না করতে করতে আমি বিছানা গোছাবো। তো চলো আজকে কী কী রান্না বান্না করি না করি দেখি রান্নাঘরে। আমি রান্না করবো, হয়তো ডিম আনতে ওকে পাঠিয়েছি নিচে, ও নিচে দোকান আছে, ডিম আনতে গেছে। তো চলো এটা যাই রান্নাঘরে। বিছানাটা বিছানার অবস্থা খারাপ, পরে তুলছি বিছানা। কি বলবো, মারাত্মক গরম পড়েছে। এই যে লাচ্ছা আগের দিন এনেছিলাম, তো ওটা তো খাওয়া হয়েছে, ও হয়তো এসে একটু খাবে। কাঁকরোল, এই যে কাঁকরোল ভাজা করবো, কাঁকরোলটা কোচাবো আমি এখন। এটা বটিতে করলে মনে হয় বেশি ভালো হবে। হ্যাঁ বটিতে করতে হবে, বটিতে করতে হবে। চলো
তো চলে আসলাম সবজি কাটতে। বটিতে কাটবো সবজি, সবজি বলতে কাঁকরোল কাটবো আর ডিমের তরকারি করব। তবে কি কাণ্ড হয়েছে জানো, এই যে সবজি কাটতে এখন আমি বসলাম, সবজি কাটতে কাটতে হঠাৎ করে আমার মনে হলো, এই যা, আজকে তো বারোটার সময় ভিডিও আপলোড করব বলেছি তোমাদের, তাহলে তাহলে তো দেরি হয়ে যাবে। ঝটপট সবজি কাটতে কাটতে উঠে চলে গেছি এডিট করতে, না হলে তো আমি তোমাদের ভিডিও ঠিক টাইমে দিতে পারবো না। রান্না পরে করলেও করা যাবে, কিন্তু টাইমে ভিডিওটাও তো দেওয়া যাবে, তাই না? তো চলো ভিডিওটা এডিট করে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে বললাম রান্না করব, তো রান্না করিনি, কারণ হচ্ছে ভাত রয়েছে অল্প কটা, আর আগের দিনে সেই ধোকার তরকারি ওটা রয়েছে, তো সেই জন্য ওটা তো মনেও ছিল না। হঠাৎ করে অনুপম মনে করলো, বলছে তরকারি রয়েছে তো রান্না করার দরকার নেই, কারণ আমাদের আবার বিকেলবেলা বেরোতে হবে, তাড়া রয়েছে। তো যাই জন্য আর রান্না করলাম না, শুধু ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ অল্প কটা ভাত রয়েছে। তো যদি না হয় এখন খাবো, পরে যদি আবার খিদে পেয়ে যায়, পরে আর যদি না খাই রাতে হয়ে যাবে। একেবারে ভাত একেবারে ভাতটা করে নিলাম। আর যা ভাত ছিল সেগুলো গরম গরম করেছি, আমি আর ও এখন খাবো, ঠিক আছে? চলো।
জানি না কেন আমাদের এই খাটটায় না ভীষণ আওয়াজ হচ্ছে। একটুখানি যদি বসি, মানে এক সাইডে, দু সাইডে না, কিন্তু ওই যে মানে যে মাথার সাইডে ওখানটায়, মানে ওই যে এখান যেখানটায় আছে ওইখানটা বসলেই না কচ মচ কচ মচ করে শব্দ হয়েই যাচ্ছে। জানি না কেন, বুঝতে পারছি না, এই প্লাইটারই সমস্যা। তো সেই জন্য আমার বর এখন এই প্লাইটা একটু ঠিক করার চেষ্টা করছে, মানে এদিক থেকে ওদিকে করছে এখন, যাতে একটু শব্দটা কম হয়। দেখা যাক শব্দ কম হয় কি না।
মানে বিরক্ত লেগে যাচ্ছে জানো তো। বসছি বা রাত্রিবেলা এপাশ থেকে ওপাশ হচ্ছি, মানে সে কী আওয়াজ হচ্ছে সে তোমাদের কি বলবো, বিরক্ত লাগছে। তো যাই হোক, এইটা করার পরে তারপরে একটু খাটটা মানে হ্যাঁ আওয়াজটা একটু কমে গেছে, আওয়াজটা অনেকটাই কমে গেছে, অনেকটা মানে কি একদমই কমে গেছে। তো এবার ও মানে আবার যেমন করছিল গদিটা সেইভাবে দিয়ে দিচ্ছে। আমাদের তোষকটা এখনও কেনা হয়নি, তোমরা সবাই বলেছো তোষকটা কিনতে, হ্যাঁ কিনবো গো, কটা দিন সময় দাও, সামনের মাসে ঠিকই কিনে নেব। তো আমি এখন একটা কাঁচা বিছানার চাদর পেতে নেব বিছানায়, সেই জন্য একটা কাঁচা বিছানার চাদর বার করে নিলাম। আর ওই নিচের যে শোকেসের যে নিচের ড্রয়ারটা আছে ওইখানেই আমি সমস্ত বিছানার চাদরগুলো রেখে দিই। তো দেখো বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তোমরা সবাই বলেছো চাদরের চার কোণায় গিঁট বেঁধে দিতে। আচ্ছা গিঁটটা বাঁধবো কী করে আমি তো সেটাই বুঝতে পারছি না। গিঁট বাঁধার পরে পরে যদি আবার খুলতে না পারি, এই জন্য আর গিঁট বাঁধা হচ্ছে না। তো যাই হোক, এমনি সরে সরে যায় না, ওই পেপারটা তুলে দিয়েছি না গদির থেকে, ওই জন্য তারপরে আর সরে সরে যায় না। আমার জানো তো গদি থেকে পেপারটা তোলার একদমই ইচ্ছা ছিল না, ভেবেছিলাম ওইভাবে থাকুক তাহলে গদিটা আর পুরনো হবে না, কিন্তু কি করা যাবে, সরে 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 যাচ্ছিলো, তাই ভালো করে ওটা তুলে নিয়েছি। তো দেখো বিছানার চাদরটা সুন্দর করে আমি পেতে নিলাম। এরপরে এবারে ঘর বাড়ি ঝাড় দেবো, ঘর বাড়ি মুছবো। রান্না বান্না তো নেই তোমাদের বললাম, কারণ ভাত আছে মাইক্রোওভেনে গরম করে নেবো, তরকারিও আছে মাইক্রোওভেনে গরম করে নেবো। দুজন থাকলে না এই হয়, এই যদি আরও অনেকে থাকতো তাহলে কিন্তু আমাকে ঠিক এখন রান্না বান্না করতে হতো। আমার বরই আমাকে বললো যে রান্না বান্না করার দরকার নেই। তো বিছানার চাদরটা পেতে নিয়েছি, এবার বালিশের কভারগুলো সুন্দর করে পরিয়ে নিচ্ছি। না বাবা আর বলবো না এত গরম এত গরম, মানে সে কি বলবো, যদি বলেছি তাহলে এমন বকা দেবে দু একজন, মা গো মা, আর বলা যাবে না গরম। এবার থেকে বলবো খুব ঠান্ডা, ও এত ঠান্ডা লাগছে। আমি এমনই গো, কী করবো, একটু মানিয়ে গুছিয়ে নাও না গো। গরম লাগে তাই বারবার বলে ফেলি, আবার যখন শীত করবে শীতকালে তখন ওরম বলে ফেলবো উরি বাবা কী শীত কী শীত কী করি মা গো। আরে বাবা গরম তো পড়বে সে তো আমিও জানি।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো এখন আসলাম তোমাদের সামনে অনেকটা সময় পরে। তো আমরা একটা কাজে গিয়েছিলাম, তো আমাদের ব্যবসা সংক্রান্ত একটা কাজে একটা নতুন ডিসিশান নিয়েছি দুজনে মিলে। তাছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় দেখছি না আমাদের জন্য। তো যাই হোক যাই হোক একটা ফোন এসেছিলো বলে ফোনটা কেটে দিলাম, মানে ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা উনচল্লিশ। তো আমাকে দেখে খুব ক্লান্ত লাগছে, আমার চুল টুলগুলো দেখো কেমন লাগছে বলো,
হুম
ক্লান্ত লাগছে না?
হ্যাঁ, উস্কো খুস্কো মতো।
আজকে আসলে খুবই ব্যস্ততার মধ্যে সারাটা দিন কাটছে, সকালে সংসারের কাজ, রান্না বান্না, তারপরে আবার ওর বিজনেসে আমাকে কিছু হেল্প করতে হয়। তো যাই হোক অনেক কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক না কেন, বারবার যাই হোক যাই হোক বলছি, আসলে যখন কিছু কি বলবো খুঁজে পাই না তখন এটাই বলি। আর আজকে সারাদিন রান্না বান্না করিনি, কারণ ধোকার তরকারি ছিল, ওটা দিয়ে দুপুরবেলা হয়ে গেছে। আর রাত্রিরে ভেবেছিলাম রান্না করব, কিন্তু আমরা একটা জায়গায় গিয়েছিলাম, তো সেই জন্য আসতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য রান্না করতে পারিনি। ভেবেছিলাম ডিমের তরকারি করব, এত রাত হয়ে গেছে, ওই জন্য অনুপম বলছে কি এখন আর করতে হবে না, আলু সিদ্ধ করো, দুজন মিলে খেয়ে নিই। তাই মাইক্রো ওভেনে দু আর দুখানায় আলু পড়ে রয়েছে, মানে ভাগ্যটা দেখো, দুজনের জন্য দুটো আলু। বলো কি গো,
হুম হুম দুটো দুটো আলু কিন্তু ছোট সাইজ।
ছোট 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 সাইজের দুটো আলু। যাই হোক, ওই অল্প করে ভাত খাবো আমরা। ওই বাইরে থেকে টুকটাক খেয়ে এসেছিলাম, আমি ডিম টোস্ট খেয়েছিলাম, ও ছোলা মাখা খেয়েছিল, চা এগুলো খেয়েছি। তো তাও সে খেয়ে এসেছে কখন, সেই সন্ধেবেলা, এখন বারোটা বাজতে যায়।
হুম
আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি শুয়ে পড়বো, সেটাও হলো না।
না সেটা হলো না। তাছাড়া কি খবরটা আসলো?
আর একটা মানে কি বলবো, একটা খুবই দুঃখের একটা খবর শুনে মনটা একদম খারাপ হয়ে গেছে আমার। মানে কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি, একটা ছোট বাচ্চা, চার বছর বয়স, মরণ রোগ, মরণ রোগ হয়েছে, ক্যান্সার, ব্লাড ক্যান্সার।
তিতলি সরকার।
তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, একটা ছোট বোন তিতলি। তো অনেক দিন অনেক যুদ্ধ করার পরে অবশেষে আর মানে এই জীবন যুদ্ধে টিকে থাকতে পারলো না, আমাদের সবার মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেছে অনেক দূরে। তো খবরটা শোনার পরে না মনটা খুব খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না, ভারী ভারী হয়ে গেছে মনটা। তো আর কি, ওই জন্য ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি, ওরা বললো ভিডিওটা প্রাইভেট করে দিতে, এই তো আর কি।
Good morning. আগের দিন ভিডিওটা শেষ করতে পারিনি, পরের দিন সকাল থেকে আবার শুরু করলাম। আজকে দুপুরে রান্না করব ঢ্যাঁড়স ভাজা। এই দেখো ভাত অর্ধেক হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এইখানে করছি ডাল সিদ্ধ। বলো তো এটা কি ডাল সিদ্ধ হচ্ছে এখানে, এখন বলবো না, পরে বলবো আমি তোমাদের। আর এইদিকে বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, দিয়ে দিয়েছি গরম হতে, কারণ ঢ্যাঁড়স ভাজা করব। আর আমি এখন চলে আসলাম আমার মানি প্ল্যান্ট গাছে জল দিতে। তো এটা আর কিভাবে পরিচর্যা করতে হয় তোমাদের কি কিছু জানা আছে? আমাকে একটু জানিও তো, আমি তো শুধু জলই দিয়ে যাচ্ছি প্রত্যেক দিন। আর এই দেখো ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজা খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে মঙ্গলবার, আর এখন বাজে ঠিক দুপুর তিনটে। তো এখন বাজে দুপুর তিনটে, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, স্নান টান করে চলে এসেছি। তো কী কী রান্নাবান্না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকাল থেকে কাজ বাজ কিছুই ঘরে শেয়ার করতে পারিনি, সবটা অফ ক্যামেরাই করে নিয়েছি। রান্নাটা একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর একেবারে এই সামনে স্নান টান করে এই যে একটা নাইটি পরে নিয়েছি ঝটপট করে, কারণ শাড়ি এখন আর পরলাম না, কারণ এমনি দেরি হয়ে গেছে, আমাদের আবার বেরোতে হবে বিকেলে, সেই জন্য ঝটপট করে একটা নাইটি পরে নিলাম। এই যে খাবার দাবার নিয়ে ঘরেও চলে এসেছি। খুব গরম তো ওই জন্য ওই ঘরে আর বসিনি, আর এই জানলা দিয়ে এত হাওয়া দিচ্ছে ফুরফুর করে, ওই জন্য এখানে বসলাম। তো চলো কি কি রান্না বান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। বাবা যেন একদমই ঝটপট ঝটপট ধর ধর করে বলে ফেললাম। চলো, এই হচ্ছে রান্না বান্না। তো এই যে দুটো থালা নিয়ে এসেছি, থালা দুটো ধুতে হবে। আর আজকে রান্না বান্না একদম সিম্পল। এই দেখো, এই হচ্ছে ভাত গরম গরম, আর তার সাথে এই হচ্ছে মুসুরির ডাল করবো ভেবেছিলাম, মুগের ডাল করলাম। এই দেখো মুগের ডাল, নিরামিষ করে মুগের ডাল করেছি, আর তার সাথে করেছি ঢেঁড়স ভাজা। তো এই হচ্ছে আজকে একদম সিম্পল মেনু। চলো পরে কথা বলবো, খাওয়া দাওয়া করে নিই তারপর, ঠিক আছে? এই যে আমার বরমশাই, ওই যে দেখা যাচ্ছে
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, একটু বেরোবো আমরা। আমি আর মানু দুজন বাইক নিয়ে বেরোবো। আর মানুও রেডি হয়ে গেছে, মানুকেও একটু দেখে।
শাড়ির দোকানে।
পুরো হ্যান্ডলুম গাদোয়াল পরে আছে মানু এটা। আর তোমরাও যদি এমন ধরনের শাড়ি নিতে চাও তো অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো দেখো মানু একটু ভালো করে তাকাও এদিকে। ওয়াও, আজকে কি সুন্দর লাগছে মানুকে।
তো চলো আমরা একদম রেডি, এবার বেরোবো।
হুম,
এই যে ব্যাগ নিয়ে নিলাম, জল নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ সব নিয়েছি। তো চলো টাটা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত এগারোটা তেতাল্লিশ। রোজ ভাবি আমরা তাড়াতাড়ি ঘুমাবো, সকালে ঘুম থেকে উঠে ভাবি আজকে আমরা তাড়াতাড়ি ঘুমাবোই, কিন্তু কোনো দিনের জন্য আমরা তাড়াতাড়ি ঘুমাতে পারি না। তো যাই হোক, ঘুমানো মানে ঘুম না ঘুমানোর মতো মানে ফাও জেগে থাকি, টিভি দেখি এরকম না, কাজের মধ্যেই থাকি দুজনেই। ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো এই এই করেই মানে দেরি হয়ে যায়। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, কালকে সকালে উঠে ওকে আবার কলকাতায় যেতে হবে, একদিন পরপরই তো কলকাতায় চলে যায়। তো যাই হোক, সকালে উঠে ওকে আবার বেরিয়ে যেতে হবে, আবার বিকেলেও বেরোতে হবে। কালকে ওর অনেক কাজ, তার সাথে সাথে আমারও অনেক কাজ আছে সংসারে কালকে। তো সারাদিন আমিও ব্যস্ততার মধ্যে থাকবো। তো আমি তো মুড়ি খেয়ে, এই ধুর মুড়ি, আমি তো মোমো খেয়ে এসেছিলাম, আমি ভাত খাবো না রাতে আর। ভেবেছিলাম ঘুগনি খাবো, কিন্তু আর আমার যাওয়া হয়নি, বাড়ি এসে আমার আর বেরোনো হয়নি। তো ওই জন্য ওকে এখন খেতে দিলাম, তোমাদের দেখাচ্ছি। এই দেখো খেতে বসেছে, খেতে লেগেছে? সে খেয়েছিলাম অবশ্য সেই সন্ধেবেলা একদম তখন, তাই ওই জন্য আমার হালকা হালকা খেতে পাচ্ছে, কিন্তু আমি ভেবেছিলাম একটু আলু ভাজা করবো, কিন্তু কাজের চাপে আলু ভাজা করাই হয়নি। এই যে সেই দুপুরের ডাল আর এই যে একটা ডিম ভাজা করে দিলাম, এটা দিয়েই খাচ্ছে। হুম,
হয়েছে, রাখো।
হ্যাঁ, কেন?
যাও শুয়ে পড়ো, পেট ভরে গেছে তো? শুয়ে পড়ো, জলদি শুয়ে পড়ো, যাও। আমি যাচ্ছি বিছানা, বিছানা তো রেডিই আছে। হ্যাঁ, আমার এখানে হাত দিচ্ছে, দাঁড়িয়ে উঠবে তাড়াতাড়ি।
বিছানা তো রেডি করে রেখেছি, বাড়ি এসে ঘর বাড়ি ঝাড় দিলাম, এগুলো কালকে কাচবো, দুদিন পরা হয়ে গেছে, একটু সার্ফ জল দিয়ে ধুয়ে মেলে দেবো। আর এই তো চলো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করব, তাই জন্য তোমাদের সামনে এসে বসলাম। আর শেষ করার আগে কিছু কথা বলবো অবশ্যই। সোশ্যাল মিডিয়াতে তো আমাকে নিয়ে তর্জমা সে কবে থেকে চলছে তো চলছে, তো চলুক, এই নিয়ে কোনো সমস্যা নেই। তবে কিছু কথা আজকে আমি তোমাদের সঙ্গে বলবো এই সব বিষয় নিয়ে, মানে সব বিষয় না, কিছু বিষয় নিয়ে। কারণ সব বিষয়ে তো ক্ল্যারিফিকেশান দেওয়া সম্ভব নয়, তবে কিছু কিছু বিষয় আমার মনে হয় দেওয়াটা উচিত, না হলে না খুবই খারাপ দেখাচ্ছে ব্যাপারটা। এবার আমার নামে কিছু কথা উঠেছে, তো যারা বলেছে তারা নিশ্চয়ই কিছু সব পুরোটা না জেনেই বলেছে, তো পুরোটা না জেনে বলাটা আমার মনে হয় উচিত না। তবে যারা তারা যেহেতু জানে না, সেই জন্য আমি তাদেরকে পুরোটা জানাতে আসলাম আর কি, মানে আমার দিক থেকে আমি ক্লিয়ার হতে আসলাম। তো কমেন্ট তো প্রচুর আসে ভিডিওতে, সব কমেন্ট দেখি, এবার কিছু কমেন্ট হয়তো বাদ পড়ে চলে যায়, কারণ একটা ভিডিও তো ছাড়া হয় না, অনেকগুলো ভিডিও ছাড়া হয়, শর্ট ভিডিও, ব্লগ ভিডিও, তারপরে হচ্ছে ব্যবসার ভিডিও, অনেক কিছুই ছাড়া হয়। এবার তার মধ্যে প্রচুর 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 কমেন্ট আসে। এবার গত দুদিন আগে দুদিন আগে হ্যাঁ দুদিন আগেই একটা কমেন্ট এসছে যে তুই লোকের টাকা নিয়ে মেরে দিয়েছিস কি মেরে দিয়েছিস, এরকম সামথিং এরকম টাইপের কিছু এক কমেন্ট এসছে। তো আমি আমি ভাবছি আমি আবার কার টাকা মেরে দিলাম রে বাবা। আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম, আমি বলছি যে তুমি কি এমন কারোর কাছ থেকে টাকা নিয়েছো যাকে এখনও মাল পাঠাওনি, এরকম কমেন্ট আসছে। তো আমার বর বললো যে না তো এরকম কেউ কেউ তো নেই, যাদের টাকা নেওয়া হয় তাদের মাল পাঠিয়ে দেওয়া হয়, আর যদি দেরি হয় তাদেরকে জানিয়ে দেওয়া হয়, তাদের সঙ্গে কথা হয়। আমি বললাম তাহলে এরকম কমেন্ট কেন আসছে? তা বললো ও তাহলে এমনি কেউ ইচ্ছা করে করছে, কারণ এরকম অনেক ধরনের কমেন্ট তো আসে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। এবার কালকে রাত্রিবেলা হঠাৎ করে সমস্ত সব কাজ বাজ শেষ করে এডিট করে সব কিছু কমপ্লিট করে এবার ঘুমাবো, চোখে তো ঘুম চলে আসে। এবার আগে ঘুম আসতো না রাত্রিবেলা, এখন শোয়ার সাথে সাথেই ঘুম চলে আসে। এবার তাও যেহেতু ফোন দেখার একটা অভ্যাস আছে, তো আমি ফোন দেখে তারপরে ঘুমাতে যাই। তো ফোনটা দেখছি, ফোনে ভিডিও দেখছি, হঠাৎ করে দেখি একজন আমাকে ট্যাগ করেছে একটা কন্ট্রোভার্সি ভিডিও। তো সে আমাকে নিয়ে ভিডিও করেছে। তো ভিডিওটা আমি দেখিনি, জাস্ট থাম্বনেলটা দেখলাম। থাম্বনেলে লেখা আছে মারু লোকের টাকা মেরে, মানে না লোক না, মারু সাবস কোনো এক সাবস্ক্রাইবারের টাকা মেরে তার সঙ্গে আর যোগাযোগ করছে না। তো আমার মাথাটা না টং করে কি খারাপ হয়ে গেল, যে কী করলাম আমি, কার টাকা কী করলাম। এবার ভিডিওটা দেখে নিই, ভিডিওর থাম্বনেলে একটা স্ক্রিনশট দেওয়া আছে, একজনের কমেন্টে স্ক্রিনশট। তো কমেন্টটা আমি পড়লাম, পড়ে বুঝলাম এই হচ্ছে আসল ব্যাপার। তো ব্যাপারটা আমি তোমাদের বলি। এখান থেকে কিছুদিন আগে তোমরা তো সবাই জানো যে আমাকে অনেকে অনেক রকম গিফট পাঠিয়েছে, কেউ দিদিভাইয়ের মাধ্যমে পাঠিয়েছে, কেউ আমাকে সরাসরি দিয়েছে, মানে টাকা, কেউ টাকা পাঠিয়েছে, কেউ গিফট পাঠিয়েছে, মানে কেউ টাকা পাঠিয়ে বলেছে এটা কিনে নাও সেটা কিনে নাও। তো যাই হোক, এরকম অনেকে অনেক কিছু বলে আমাদেরকে হেল্প করেছে। তো এরকমই একজন আন্টি যে দিদিভাইকে টাকা পাঠিয়েছিল। তো একদিন হঠাৎ করে সন্ধ্যাবেলা না দুপুরবেলা, যাই হোক খেয়াল নেই আমার, তাও প্রায় পনেরো কুড়ি দিন আগেকার কথা বলছি। তো দিদিভাই হঠাৎ করে আমাকে এক টাকা পাঠিয়েছিল দু হাজার চারশো কত টাকা, ওই আড়াই হাজারই ধরো, আড়াই হাজার থেকে একটু কম, দু হাজার চারশো আটষট্টি না কত টাকা, যাই হোক। এবার পাঠিয়ে আমি আমি সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছি, আমি সে দিদিভাইকে সঙ্গে সঙ্গে মেসেজ করলাম যে টাকা পাঠালি কেন? বলছে তোকে একজন টাকা পাঠিয়েছে, এবার সে তোকে দিয়ে দিতে বললো, কিছু কিনে নিতে বলেছে তোর সংসারের। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কিনবো যখন তখন তাহলে ভিডিওতে বলে দেবো। ও বললো আচ্ছা ঠিক আছে। এবার আমি তো তখন কিছু কিনিনি। এবার দুদিন পরে দিদিভাই আমাকে বলছে যে আন্টি বোধহয় দিদিভাইকে মেসেজ করেছিল যে কই মারিয়া তো ভিডিওতে কিছু বললো না, ওকে এখনও কিছু কেনেনি। তো এবার দিদিভাই আমাকে বলছে তুই আন্টিকে একবার thank you বলে দিস। আমি আমি বললাম ঠিক আছে। আমি বললাম নাম্বার তো নেই আমার কাছে, আমি thank you কী করে বলবো? এবার দিদিভাই বলছে, দিদিভাই একটা স্ক্রিনশট পাঠিয়েছে, মানে ওই আন্টি যে দিদিভাইকে মেসেজ করেছে সেই স্ক্রিনশটটা আমাকে পাঠিয়েছে। বলছে দেখ ওই উপরে নাম্বার দেওয়া আছে। আমি নাম্বারটা টুকলাম, মানে নাম্বার যেটা আছে সেটা ফোনে টুকলাম, টুকে তারপরে হচ্ছে সেভ করলাম। সেভ করে দেখি হোয়াটসঅ্যাপ আসছে না। আমি বুঝতে পারলাম না কেন হোয়াটসঅ্যাপ আসছে না, মানে বাইরের দেশের নাম্বার তো কীভাবে কী করতে হয়। আমি শুধু নাম্বারটা টুকেছিলাম, হোয়াটসঅ্যাপ আসেনি। এবার আমি দিদিভাইকে মেসেজ করেছিলাম যে দিদিভাই নাম্বার তো হোয়াটসঅ্যাপে আসছে না, তবে আমাদের দুজনের তরফ থেকে আন্টিকে thank you জানিয়ে দিস, আমি যদি কিছু কিনি, যদি না কিনবো তো অবশ্যই, কিছু কিনলে তখন ভিডিওতে আন্টির নাম সহ আমি ভিডিওতে বলে দেবো যে এই আন্টি আমাকে এত টাকা পাঠিয়েছিল, সেই টাকা দিয়ে আমি এই গিফটটা কিনেছি। তো এবার দিদিভাইকে আমি সেটা ভয়েস রেকর্ডিং ভয়েস মেসেজ পাঠিয়েছিলাম পনেরোই মে, পনেরোই মে তারিখে। তো এবার দিদিভাই হয়তো সেটা কাজের চাপে, কারণ দিদিভাই তো একটা কাজ নিয়ে থাকে না, দিদিভাইয়ের হাজারটা কাজ আছে, সংসার, ব্যবসা, তারপর হচ্ছে আরও নানান রকম বাচ্চা কাচ্চা সব রকম মিলেমিশে ওর অনেক কাজ থাকে। এবার ও বাই চান্স সেটা মিস্টেক হয়ে গেছে, ও সেই আন্টিকে ওটা পাঠাতে ভুলে গেছে। ও ভেবেছে কি আমি হয়তো আন্টিকে thank you বলে দিয়েছি। এবার আমি তো হোয়াটসঅ্যাপে নাম্বার আসে না, আমি দিদিভাইকে বলে দিয়েছি, আমি ভেবেছি দিদিভাই পাঠিয়ে দিয়েছে, ব্যাস মিটে গেছে, অনেক দিনটাই অনেক দিন চলে গেছে। এবার আমি এখনও কিছু কিনে উঠতে পারি না, আমি সে ব্যাপারটা পরে বলছি আমি কেন কিছু কিনতে পারি না কোনো। তো এবার এরকমভাবে চলে গেছে। এবার হঠাৎ করে আমি দেখছি কি এরকম কমেন্ট আসা শুরু হয়েছে, তারপরে এরকম ভিডিও বেরোনো শুরু হয়েছে। আমি বলছি কী ব্যাপার, এইসব এই মানে এরকম কেন হচ্ছে? তারপরে বুঝলাম ওইটা আমার মাথায় আসলো যে তাহলে ওই উনি যে টাকাটা পাঠিয়েছিলেন এই নিয়েই কি ভিডিও হচ্ছে। তাড়াতাড়ি করে আমি দিদিভাইয়ের যে
চ্যাটটা হোয়াটসঅ্যাপে, তো সেটা অন করলাম রাত্রিবেলায়। তো অন করে দেখছি, মানে অনেকেই তো পাঠিয়েছে, তো নাম্বার দেখছি দেখছি দেখছি। তারপরে হ্যাঁ, সেই আন্টির নাম্বারটা আমি বললাম, আমি আমার বরকে বললাম আবার টোকো তো, যেমন আছে সেম তেমনই টোকো। তো প্লাস ওয়ান আগে দিয়ে তারপর নাম্বারটা টুকেছি। এর আগে আমি শুধু নাম্বারটা টুকেছিলাম, তো ওই জন্য হোয়াটসঅ্যাপে আসেনি। এবার যেই আমি প্লাস ওয়ান দিয়ে নাম্বারটা টুকেছি, সেই দেখছি হোয়াটসঅ্যাপে নাম্বারটা চলে এসেছে। তার মানে ওটা বাইরের দেশের ওয়ান নাম্বার, তো আমাদের দেশে যেমন প্লাস নাইন ওয়ান দিয়ে তারপর নাম্বার হয়, কিন্তু ওটা হচ্ছে প্লাস ওয়ান। ওটা আমি জানতাম না, আমার সত্যি জানা ছিল না। তো আমি ওরকম নাম্বারটা টুকলাম, টুকে তারপরে আবার মেসেজ করলাম আন্টি কালকে রাতে। আমি বলছি আন্টি আমি মারিয়া বলছি, তো এরকম এরকম ভিডিও হচ্ছে, আপনি মানে আমি খুব খারাপ লাগছে বলতে, কিন্তু আমি কিন্তু আপনাকে thank you জানিয়েছিলাম। এই দেখুন আমি স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি আন্টিকে, মানে স্ক্রিনশট ভয়েস রেকর্ডিং সহ আমি আন্টিকে পাঠিয়ে দিয়েছি, ডেট সহ, যে দেখুন আন্টি পনেরোই মে তারিখে আমি কিন্তু দিভাইকে বলেছিলাম এই যে আমার আপনাকে thank you জানিয়ে দেওয়ার জন্য। এবার ও হয়তো বাই চান্স মিস্টেক হয়ে গেছে, এবার দুজনের তরফ থেকে মিস্টেক হয়ে গেছে, তো সেই জন্য হয়তো আপনার কাছে অবধি পৌঁছায়নি। এবার আন্টি বলছে আমি তোমাকে কমেন্টও করেছিলাম, তুমি রিপ্লাই দাও না। আমি বলছি আন্টি দেখো অনেকে তো অনেক রকম কমেন্ট করে, এবার হয়তো আমি তোমার কমেন্টটা মিস করে গেছি, যদি দেখতাম তাহলে তো অবশ্যই তোমার কমেন্টের আমি রিপ্লাই দিতাম, তাই না? তো এবার আন্টি বললো ঠিক আছে তাহলে এটা মিস্টেক হয়ে গেছে, তাহলে তুমি কিছু মনে করো না, তোমরা সুখে শান্তিতে সংসার করো, আমার তরফ থেকে তোমাদের অনেক আশীর্বাদ অনেক ভালোবাসা। কালকে রাত বারোটা সাড়ে বারোটার সময় আন্টির সঙ্গে আমার এই কথাগুলো হয়েছে হোয়াটসঅ্যাপে। আর আমি আমি আন্টিকে জানালাম যে আন্টি আমি তো এখনও কিছু কিনিনি, আমি ভেবেছি সামনের মাসে আমি একটা ডাইনিং টেবিল কিনবো, আমার আর কিছু টাকা দিয়ে আমার ইউটিউব পেমেন্ট উঠলে তখন আমি ভিডিওতে আপনার নামটা বলে দিতাম, সেই জন্য আমি এখনও পর্যন্ত কিছু বলতে পারিনি, কিন্তু বুঝতে পারিনি যে তার মধ্যে এত কিছু হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম, ব্যাপারটা এরকমই ছিল। তো আমি কিন্তু thank you জানিয়েছিলাম, এবার আমার মিস্টেক হয়েছে যে আমি সরাসরি আন্টিকে জানাতে পারিনি, ওইটাই হচ্ছে আমার একমাত্র মিস্টেক। আমি ভেবেছিলাম হয়তো দিভাইয়ের কাছ থেকে আন্টিটা জানতে পেরে যাবে, তো যাই হোক সেটা হয়নি। তো সব দিক দিয়ে একটা মিস্টেক হয়ে গেছে, ঘেটে ঘ টাইপের হয়ে গেছে, তো সেটা নিয়েই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। আর একটা কথা বলি, আমি কিন্তু আমি আমার ভিডিওতে যেসব কথাবার্তা বলি মাঝে মাঝে, তো আমি কিন্তু সব কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্য করে কোনো কথা বলি না। আমার লাইফে আরও অনেক কিছু আছে, আমার পার্সোনাল লাইফে অনেক কিছু আছে, অনেক সমস্যা আছে, এবার সেই বিষয়েও আমি অনেক কথা ভিডিওতে বলি, ইনডাইরেক্টলি বলি, যাতে যারা বোঝার তারা ঠিক বুঝতে পারে। মানে আমার পার্সোনাল লাইফের কথা বলছি, সবসময় যে সোশ্যাল মিডিয়ার কাউকেই বলছি এমন কিন্তু নয়, ঠিক আছে? সব কথা নিজের গায়ে মেখে নিয়ে ভিডিও করার কোনো মানে হয় না। আমি তোমাদেরকে বলছি তোমরা আমাকে নিয়ে ভিডিও করো, আমার কোনো রকম কোনো সমস্যা নেই। আমার যেটা ভুল সেটা নিয়ে ভিডিও করো, আমার যেটা ঠিক সেটা নিয়ে ভিডিও করো, আমার কোনো রকম কোনো সমস্যা নেই। শুধুমাত্র বাবা মাকে নিয়ে কোনো ভিডিও করো না, আমি শুধু এইটুকুই অনুরোধ করবো তোমাদের কাছে। আর এই বিষয়টা হয়তো তোমরা জানতে না, এই টাকার বিষয়টা, সেই জন্য আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো জানি না, ভুল ভুল করলে ক্ষমা করে দিও। আমি আন্টির সঙ্গে কথা বলে নিয়েছি। তো এই তো এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আমার বন্ধুরা। আর এই কথাগুলো এত সময় আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ছিল না। আমার ভিউয়ার্স, আমার দর্শক বন্ধু সবাইকে অনেক ভালোবাসা ব্লগটা এত সময় দেখার জন্য। এই কথাগুলো শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বললাম, যারা আমাকে নিয়ে ভিডিও করেছিল তাদের মানে তারা সঠিকটা জানতো না, তাই তাদেরকে সঠিকটা জানিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।